কিচ্ছু হবে না।
কাটিয়ে দে, কাটিয়ে দে।
ওই
ওপরে ও ও কচ্চা চ্যাং
জল দিতে বুঝলি বাবা, কিচ্ছু করতে হবে না, চুপচাপ ওখানে দাঁড়ায় থাক, দেখছিস ঠিক কাটা হয়ে যাবে।
ই তাড়াতাড়ি মেরে দেবে ইন্দ্র। সেই চ্যাং সেই।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো এর আগের পর্বে কিন্তু আমরা এখানেই সেই ছোট মাছ ধরা দেখিয়েছি, আর এদিকে কিন্তু সব পেনা তুলতে বাকি ছিল, আর সবাই মিলে কিন্তু লেগে গেলাম এইভাবে পেনা তুলতে। আর জায়গাটা কিন্তু বেশ বড়, তো এই প্রথমে পেনা তুলেছি, তারপরে কিন্তু সারাদিন ধরে এই যে এরকম নারী মতো খাল মতো, তো এর ভিতরে কিন্তু মাছ ধরা হয়েছে। সকাল কিন্তু সেই 5টার সময় এসেছি, আর বাড়ি গিয়েছি ঠিক 6:30টারও পরে 7টার দিকে বাড়ি গেছি। আর এখানে কিন্তু জলটা পুরো ওঠেনি, তো সেই জন্যই কিন্তু হাত দিয়ে দিয়ে সব সেচতে হচ্ছিল, বাদ দিয়ে দিয়ে অল্প অল্প। আর শেষের মাথায় কিন্তু অনেকটাই জল ছিল, আর প্রথমে কিন্তু আমরা শেষের দিকে বুঝতে পারিনি যে শেষের দিকে অনেকটা জল আছে। তো এই লম্বাটুকুই কিন্তু আজকে আমরা মাছ ধরেছি, আর শেষেরটুকু কিন্তু অন্য আর একদিন মাছ ধরেছি। ওই যে যেটুকু বাকি রয়েছে ওইদিকে দেখা যাচ্ছে, ওইটুকু কিন্তু পরে আরেকদিন মাছ ধরেছি। আর এখানে কিন্তু জল ছেঁচা হয়ে গেল, তারপরে কিন্তু আস্তে আস্তে সব মাছ ধরা হয়ে গেল, শুরু হয়ে গেল মাছ ধরা। আর বেশিরভাগ কিন্তু হয়েছে শিঙি মাছ, মানে দেশি জিওল, আর চ্যাং, লাটা মাছ, আর দুই একটা কই মাছও হয়েছে কিন্তু। আর শোল মাছগুলো কিন্তু খুব একটা বেশি বড় না, মিডিয়াম সাইজের সব শোল মাছ পেয়েছি, আর বেশিরভাগ সব রিকেট হয়ে গেছে। আর জল ছেঁচার পরে কিন্তু সবাই একসাথে মাছ ধরতে শুরু করে দিল। আর এখানে কিন্তু তপন দাদু একটা ছোট্ট সাইজের জিওল মাছ ধরলো, ওই মিডিয়াম সাইজ, ছোটো বলা যায় না। তো এই যে জিওল মাছটা বেশ ভালোই, একদম দেশি জিওল। আর এরকম জিওল কিন্তু এখানে প্রচুর পেয়েছি আমরা। তো শেষে কিন্তু সবই দেখাবো কীরকম কি মাছ পেলাম। এই যে আবার এখানে কিন্তু জিওল মাছটা ইন্দ্র আবার ধরে উঁচু করছিল। আর সুব্রতকার হাতের নিচেই কিন্তু একটা বড় সাইজের চ্যাং মাছ পড়েছিল এখানে। তো ওখানে কিন্তু ওই চ্যাং মাছটা ধরলো, এ দেখো একটা বড় সাইজের চ্যাং মাছ। আর ওর হাতের নিচে ওখানে কিন্তু বেশ কটা জিওল মাছও ছিল, একবারে 3-4টে মাছ এক জায়গায় ছিল। এই দেখো জিওল মাছ ধরেছে হাত দিয়ে মুঠো করে। আর তারপর কিন্তু হাত দিতে আবার একটা বড় সাইজের জিওল মাছ, এই যে আবার একটা জিওল মাছ ধরে ফেললো। আর ওখানে কিন্তু বেশ ভালোই মাছ ছিল। আর তপন দাদু কিন্তু এখানে একটা খলসে মাছ পেলো, আর উপরে কিন্তু আরেকটা খলসে মাছ উঠে গেছিলো, প্রদ্যুৎ দা আবার হাঁড়ির ভিতরে তুললো। আর এরকম করে কিন্তু মাছ ধরা চলতেই লাগলো। আর ইন্দ্র কিন্তু মুঠো করে একটা জিওল মাছ ধরে ফেলেছিল, এই দেখো ওর কিন্তু ভাগ্য ভালো যে জিওল মাছে হেনে দেয়নি। তো এইভাবেই সব মাছ ধরছিল। আর এখানে কিন্তু আমি ওপরে ভিডিও বানাচ্ছি, জিওল মাছের কাঁটা খেয়ে আমার কিন্তু হাত নড়ছে না, সে অবস্থায় কিন্তু আমি ওপরে ভিডিও বানাচ্ছি। আর এদিকে কিন্তু তপন দাদু আরও একটা মোটা সাইজের চ্যাং মাছ ধরে ফেললো।
চ্যাং চ্যাং ভীম চ্যাং পেয়ে গেছে, একটা বড় চ্যাং। ও দাদা কি মাছ? চ্যাং মাছ।
এখানে সবচেয়ে এটা বড়
এই তো, বা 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 চ্যাং।
বানলে হয়তো
আর তারপরে যতগুলো মাছ ধরেছি সেই মাছগুলো কিন্তু আমরা এখানে হাঁপায় রেখে দিচ্ছিলাম। তো এই হাঁপায় কিন্তু অনেকই মাছ রয়েছে, সারাদিনের মাছ সব এখানে রাখা রয়েছে। আর এই মাছগুলো কিন্তু এখানে রেখে দেওয়া হলো। আর প্রায় তখন 4টে বাজে। তো এরপরে কিন্তু আমরা এই মাছগুলো রাখার পরে খেতে চলে গেছি। আর তারপরে খাওয়া দাওয়ার পরে এই মাছগুলো এখান থেকে তুলে এই যে এখন কিন্তু তোলা হচ্ছে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, 5টা প্রায় বেজে গেছে। তো এই মাছগুলো কিন্তু সব তোলা হচ্ছে। তো এখন এই মাছগুলো তুলে নিয়ে হাঁড়িতে করে বোঝাই করে বাড়ি নিয়ে যাওয়া হবে।
আমাদের সারাদিনের মাছ কিন্তু এখানে রয়েছে।
তো এখান থেকে কিন্তু আমাদের বাড়ি বেশ দূর, প্রায় 3 কিলোমিটার মতো।
তো সেই মাছই কিন্তু
পুরো আমরা মাঠের ভিতরে আছি। তো এখানে করে মাথায় হাঁড়ি নেওয়া হবে, দুজন মাথায় হাঁড়ি নেবে। আর তারপরে কিন্তু আমরা এখান থেকে হেঁটে বাড়ি যাব। আর পুরো চারি সাইডে কিন্তু ধান, খুবই একটা সুন্দর দৃশ্য। এই যে সব ধানগুলো কিন্তু সবাই পাকছে। আর এ দেখো সূর্য কিন্তু সবাই ডুববে ডুববে ভাব। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলো। আর মাছ ভাগ করতে করতে প্রায় রাত্রে 7টায় বেজে গেছে। আর এই যে এই মাছগুলো কিন্তু এবার হাঁপার থেকে তোলা হচ্ছে। তোলার পরে মাছগুলো কিন্তু দুটো হাঁড়ি নিয়ে গেছিলাম আমরা। তো এই দুটো হাঁড়িতে কিন্তু মাছগুলো ভাগ করে
এই দিকটা দিকে হয়ে
বললাম সেই সময়
ভালোভাবে মাছগুলো যাতে বেঁচে থাকে সেইভাবে সেই পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো কিন্তু বাড়ি নিয়ে আসা হয়েছে।
আরোটা
এই দেখো, এই হচ্ছে আজকের সমস্ত মাছ। তো এর ভিতরে কিন্তু পাটা হয়েছে, চ্যাং, কই, জিওল, আর একটা কিন্তু ওই বান, তারা বান, ওই মাছ আছে। আর দু একটা কিন্তু শোল মাছ হয়েছে। তো এই যে সব মাছ, আর অল্প কিছু পরিমাণ ক্যাঁকড়া ছিল। তো কাঁকড়াগুলো কিন্তু আলাদা করে রাখা হয়েছিল। রাকেশ ওখানে ক্যাঁকড়া খাবে বলছিল, তো তার জন্য কিন্তু কাঁকড়াগুলো আলাদা করে রাখা। তো এই মাছগুলোকে কিন্তু আমরা দুটো হাঁড়িতে ভাগ করে নিলাম। নেওয়ার পরে আমরা মাছগুলো নিয়ে বাড়ি চলে আসলাম। তো এই যে মাছ কিন্তু হাঁড়িতে ধরা হচ্ছে। আর এখানে কিন্তু মোটামুটি ওই 15 কেজি মতো মাছ হবে। তো সারাদিন ধরে আমরা কিন্তু 15 কেজি মতো মাছ ধরেছি। আর এই সাইডে কিন্তু মাছ আমরা এখনও ধরতে পারিনি। তো এই সাইডে মাছ কিন্তু এই দিন যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো সেই জন্য কিন্তু আমরা ধরতে পারিনি। তারপরে দুদিন পরে কিন্তু আমরা এই সাইডে মাছ ধরেছি। আর মাছ কিন্তু যেদিকে জল টানে তার সবসময় বিপরীত দিকে যায়। তো এই সাইডে ওদিকে পুরো মিলিয়ে যা মাছ পেয়েছি, শুধু এই কোণার থেকে কিন্তু যেটা আমাদের ধরা হয়নি সেই কোণার থেকে কিন্তু সবথেকে বেশি মাছ পেয়েছি। তো এই দেখো, এই যে সেই বড় সাইজের তারাগসিটা, আর বড় বড় সাইজের শিঙি মাছ, জিওল মাছ কিন্তু আমরা অনেক পেয়েছি। এই দেখো, এই যে মাছ সব। তো এখান থেকে মাছ কিন্তু এবার আমরা বাড়ি নিয়ে গেছি।
হাতে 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 ট্যাংরা।
দিয়েছি বা
কইটা ভালো হয়েছে।
সেই কই
হুম হুম
সে কোক আমরা কি করে দেখিলাম? এ তো কি আমরা কি করে দেখিলাম এই পুকুরি?
দাও বাবা, ডালি দাও, ডালি দাও, দাও।
কবে দেখবি সময়
ওই যে ওই জল ছিল ওই জায়গায় না ইন্দ্র?
হুম, এই দেখো।
শালা
এই মেরে দেবে ইন্ডো।
ধরো,
দাদা
দেশি কই পুরো।
আস্তে আস্তে।
এখন তো দেশি মাল কিন্তু,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশি মাছ কিন্তু দেখা যায় না খুব একটা।
হ্যাঁ মাছ করছে
এই গামছা আমার কাছে আছে, আমার কাছে।
বাঁধতেছে বাবা গামছা দাও।
পুরো মাথা নিতে পারবো।
এই তো জল দিতে বুঝলি বাবা,
চলছে দেখিস।
ওই মটরের গুঁড়াতে সব নিয়ে আইছো দাদা? হ্যাঁ,
আবার তো পদ্ধতি কাছে
এসে মূল আমার সাথে চল একটু মটর গুঁড়াই।
আমার জামা টামা ছিল।
মাছ নিয়ে কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। আর
ও মামা দাদা আমি নিচ্ছি।
চারি সাইডে এখন কিন্তু বর্তমানে সবাই বাড়ির পথে, এখন বাড়ি যাওয়া হচ্ছে।